জয় পরাজয়ের ব্যবধানের মধ্যে যে সবসময় ম্যাচের আসল চেহারা ফুটে ওঠে না, Bangladesh এবং লাওসের এই যে অনূর্ধ্ব 20 উইমেন্স এশিয়ান কাপের যে বাছাই পর্ব হচ্ছে, এই ম্যাচ তার বড় প্রমাণ। কারণ এই ম্যাচে Bangladesh যে ব্যবধানে জিতেছে, এই ব্যবধানটা কত হতে পারতো সেটা আমরা যারা সরাসরি ম্যাচটা দেখেছি তারা জানি। সেটা 5-0, 6-0 বা 7-0 হলেও অবাক হওয়ার কিছু ছিল না, এটাই হতে পারতো, ওটাই ম্যাচের আসল চেহারা। কিন্তু সেটা হয়নি। Bangladesh যে ব্যবধানেই জিতেছে এটাই হচ্ছে স্বস্তির বিষয়। কারণ এই যে এএফসি অনূর্ধ্ব 20 উইমেন্স এশিয়ান কাপের যে বাছাই পর্ব লাওসে হচ্ছে, লাওসের মাটিতে তাদের বিপক্ষে Bangladesh জয় দিয়ে শুরু করবে, এটা হয়তো আমরা অনুমান করতে পারছিলাম বা বলছিলাম, কিন্তু মুখে বলার অনুমান করা তো বাস্তবতার সাথে অনেক ফারাক থাকে। বাস্তব কাজটা অনেক কঠিন, কিন্তু সেই কঠিন কাজটাই সহজ করে নিয়ে এসেছে Bangladesh এর মেয়েরা। অসাধারণ খেলেছে, এটা বলতেই হবে। প্রথমার্ধের চেয়ে আমি যদি বলি দ্বিতীয়ার্ধের খেলা আরো বেশি গোছালো মনে হয়েছে, আরো বেশি ধারালো মনে হয়েছে, এবং সেখান থেকে মনে হয়েছে যে ব্যবধানটা আরো বড় হতে পারতো। এবং এই ব্যবধানটা বড় হলে যে লাভটা Bangladesh এর জন্য হতো, Bangladesh এর পরের ম্যাচ পূর্ব তিমুরের সাথে এবং শেষ ম্যাচটা দক্ষিণ কোরিয়ার সাথে, এই গ্রুপ থেকে Bangladesh যে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পরের রাউন্ডে যাবে সেই ব্যাপারটাতে একটা সংশয়ের জায়গা আছে। কারণ এই গ্রুপের শেষ মানে সবচেয়ে শক্তিশালী প্রতিপক্ষ হচ্ছে দক্ষিণ কোরিয়া, তাদেরকে হারিয়ে Bangladesh গ্রুপ চ্যাম্পিয়ন হবে, এটা একটু অনেক মানে কঠিন ভাবনা, কিন্তু তারপরেও স্বপ্ন তো দেখাই যায়। কিন্তু ওই কঠিন ভাবনার বাইরেও যে সম্ভাবনাটা আছে যে Bangladesh যদি গ্রুপ রানার্স আপ হয়, বেস্ট রানার্স আপ একটা দলও কিন্তু যাবে পরের রাউন্ডে, তো সেই জায়গাটা যদি ধরে রাখতে হয় সেক্ষেত্রে হচ্ছে গোল ব্যবধানটা বাড়িয়ে নিতে হবে। সেই কাজটা প্রথম ম্যাচে যদি আর একটু ভালোভাবে করে রাখতে পারতো তাহলে Bangladesh এর জন্য ভালো হতো। যাই হোক, যেটা হয়নি সেটা নিয়ে আসলে আশা করে বা কথা বলে খুব বেশি লাভ নেই। পরের ম্যাচে Bangladesh খেলবে 8 তারিখে পূর্ব তিমুরের বিপক্ষে। এখন পূর্ব তিমুরের বিপক্ষে ব্যবধানটা অবশ্যই বাড়াতে হবে, ওটা বাড়িয়ে রাখলে এই কাজটা আরো খানিকটা এগিয়ে যাবে। এখন পূর্ব তিমুরের বিপক্ষে ম্যাচটি খেলবে হচ্ছে আগামী 8ই জুলাই, মানে একদিনের ব্যবধানে। এই ব্যাপারটা আমার কাছে 8ই আগস্ট, মানে এই ব্যাপারটা আমার কাছে একটু খটকা লেগেছে। সাধারণত এএফসি বা ফিফার যে টুর্নামেন্ট বা এরকম বাছাই পর্ব হয়, ম্যাচের মাঝে একটা বড় গ্যাপ থাকে, মানে মিনিমাম দুদিনের গ্যাপ থাকে, মানে 3 দিনের মাথায় গিয়ে ম্যাচ খেলে। তো Bangladesh এখানে আজ 6 তারিখে যখন ম্যাচ খেলছে, আবার 8 তারিখে খেলবে। এই ব্যবধানটা আমাকে একটু, মানে আমি জানি না এটা সব দলের জন্য যদিও সমান, এটা Bangladesh এর জন্য না, কিন্তু এই ব্যবধানটা কেন এত কম এই বিষয়টাই। আর এই যে Bangladesh এর ম্যাচ নিয়ে যখন কথা বলছি, তার আগে কিন্তু দক্ষিণ কোরিয়া তাদের প্রথম ম্যাচ খেলেছে, সেটা পূর্ব তিমুরের বিপক্ষে, এবং সেখানে 9-0 গোলে জিতেছে। অর্থাৎ তারা যে শক্তিশালী দল, তারা যে গ্রুপ চ্যাম্পিয়ন হতে যাচ্ছে তার একটা ইঙ্গিত কিন্তু দিয়ে রেখেছে। এখন Bangladesh পূর্ব তিমুরের বিপক্ষে কত গোলে যেতে এই ম্যাচ জিতলো, সেই ব্যবধানটা কি হয়, এবং লাস্ট ম্যাচে গিয়ে এই যে গোলের ব্যবধানগুলো যদি ভালো থাকে তাহলে কিন্তু লাস্ট ম্যাচে আমরা আশা তো করতে পারি জয় না পাই, অন্তত দক্ষিণ কোরিয়ার সাথে যদি ড্র করেও ম্যাচটা বের হওয়া যায়, সেক্ষেত্রেও তো গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার লড়াই এক ধরনের একটা কি বলবো সম্ভাবনা থেকে যায়। যাই হোক, সেই সম্ভাবনা, সেই হিসেব নিকেশ, সেই স্বপ্নের কথা পরেই বলা যাবে। আপাতত দেখা যাক প্রথম ম্যাচ জিতলো, পরের ম্যাচ পূর্ব তিমুরের বিপক্ষে Bangladesh এর মেয়েরা কত ব্যবধানে যেতে, কি ব্যবধানে যেতে, সেটাই দেখার অপেক্ষায় রইলাম।